আমি ধন্যবাদ জানাবো প্রথমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে এই কোর কমিটিটা ওনারা চিন্তা ভাবনা করে করেছেন এবং অভিজ্ঞপূর্ণ লোককে। আজকে ছজনের কোর কমিটি হয়েছে, ছজনই এক্সপিরিয়েন্স ওয়ালা লোক এবং পোড় খাওয়া লোক, পুরনো রাজনীতিবিদ সবাই। তো এনাদের সাথ এনাদের সাথ পেয়ে আমি আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আমার শক্তি মনে হচ্ছে দশ পার্সেন্টের জায়গায় আজকে একশো পার্সেন্ট হয়ে গেল। এই শক্তি আমার সঙ্গে যদি থাকে তো কোনো শক্তি আমাদের আমাদেরকে হারাতে পারবে না, আমাদের জিত নিশ্চিত হবে ইনশাল্লাহ।
পুরনোকে ভরসা করছেন তাহলে?
পুরনোকে অবশ্যই ভরসা করছি, কোনো আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না, একটু মনোমালিন্য কারো কারো সঙ্গে ছিল হয়তো, কিন্তু কথাবার্তা আমাদের ফোনের মাধ্যমে হতো, আসা যাওয়া ছিল। আর এবার আরও ভালোভাবে আমাদের নেত্রী আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিলেন, সেটা আমরা সম্পূর্ণভাবে মেনে চলব। যেটাই করি না কেন আমরা সকলে আমরা এক ইউনিটি করে আমরা এক বৈঠকের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে আমরা যেটা সিদ্ধান্ত নেওয়ার নেব আমরা।
সাগরদিঘি ব্লকের
জেলাতে সভাপতি পেলেও সাগরদিঘি ব্লক পেল না, কি বলবেন?
এতে কোনো দুঃখের ব্যাপার নেই। ব্লক সভাপতি আমাদের এখন একটা নয়, সাতটা সাতটা ব্লক সভাপতি নিয়ে আমাদের সাগরদিঘি বিধানসভা।
সাগরদিঘি ব্লকের তৃণমূলের বরিষ্ঠ যারা নেতা তাদেরকে আপনি পাশে পেয়েছেন আজকে এই কোর কোর কমিটির মধ্য দিয়ে, কেমন লাগছে নিজেকে?
প্রচণ্ড ভালো লাগছে। বললাম যে ইনাদের এক্সপিরিয়েন্স, ইনাদের বুদ্ধি, ইনাদের অনেস্টি, ইনাদের চলার তালিকা সবগুলোই আমাদের কাজে লাগবে।
আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন উঠে এলো, দুর্নীতি। তৃণমূল কি তাহলে দুর্নীতির সঙ্গে যুক্ত?
তৃণমূল দুর্নীতির সঙ্গে, দেখুন, তৃণমূল দল দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, কিছু লোক হতে পারে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, এটাই আমি বলবো।
ঠিক আছে।